ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
নজর রাখবো বাঁকুড়ার দিকে। বাঁকুড়ার তালডাংরায় সেখানে চালু হওয়ার আগেই ভেঙে পড়ল ICDS কেন্দ্রের ছাদ। নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে এই ছাদ নির্মাণে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। তার পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একেবারে রাজনৈতিক তরজা তুঙ্গে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়ার তালডাংরা ব্লকের ঘটনা। চালু হওয়ার আগেই ভেঙে পড়ল ICDS কেন্দ্রের ছাদ। নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে এই ছাদ নির্মাণের ক্ষেত্রে, ঠিক এমনটাই অভিযোগ স্থানীয়দের। ঘটনা ঘিরে একেবারে রাজনৈতিকভাবে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে এই ঘটনাকে কেন্দ্র করে। নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ, যার জেরে চালু হওয়ার আগেই ভেঙে পড়ল ICDS কেন্দ্রের ছাদ। ঘটনা ঘিরে একেবারে রাজনৈতিক তরজা তুঙ্গে বাঁকুড়ার তালডাংরা ব্লকের ঘটনা। বাঁকুড়ার তালডাংরা ব্লকের ময়রা গ্রামের ঘটনা, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ময়রা শিশু শিক্ষা কেন্দ্র, আর যা যেখানে যে ICDS কেন্দ্রটি চালু হওয়ার আগেই কার্যত যার ছাদ ভেঙে পড়েছে। স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন, কারণ ICDS কেন্দ্র, সেখানে শিশুরা পড়তে আসে। মিলন কর্মকার টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি। মিলন, চালু হওয়ার আগেই ভেঙে পড়ল ICDS কেন্দ্রের ছাদ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ করছেন স্থানীয়রা, তার পাশাপাশি একেবারে রাজনৈতিক তরজা কিন্তু তুঙ্গে ঘটনাকে নিয়ে। মিলন।
দেখো, রাজনৈতিক তরজা তো তুঙ্গে হবারই কথা, কিন্তু মূলত ICDS সেন্টার তুমি দেখেছো বা আমরা সবাই আমাদের আর প্লাসের পর্দায় বহুবার দেখিয়েছি, কোথাও খোলা আকাশের নিচে হচ্ছে, কোথাও তিরপল টাঙিয়ে হচ্ছে, কোথাও বা ভাঙা দেওয়াল রয়েছে, ফাটার ফাটল রয়েছে, যেখানে সাপের বসবাস রয়েছে, সেই সব জায়গাতেও ICDS কেন্দ্র চলছে। কিন্তু যখন রাজ্য সরকারের সৎ মনোভাব নিয়ে ICDS কেন্দ্র তৈরি করা হয়েছে, তখন কিন্তু সেটার নজরদারির অভাব ছিল, এক কথায় বললেই চলে। আজকে হঠাৎ করে নতুন, এখনো হস্তান্তর হয়নি, উদ্বোধন হয়নি, তার আগেই হুড়মুড়িয়ে ভেঙে পড়লো একটি ICDS কেন্দ্র এবং পাকাপাকি ছাদ, সেটা কোনো কাঁচা ছাদ নয়। তাহলে সে নিয়ে মানুষের মনে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক রঙের নেতারা যারা রয়েছে তারা ফায়দা তোলার চেষ্টা করছে। তারা যে বারবার বলছে, বিরোধী দল যারা রয়েছে bjp, trinamool, cpim, congress, তারা বলছে যে কাটমানি যে প্রত্যক্ষভাবে প্রমাণ, তা এটা এই ICDS কেন্দ্রকে দেখলেই বোঝা যায়। হঠাৎ করে একটা মানুষ বাড়ি বানাচ্ছে, তার ছাদ পড়ছে না, কিন্তু সরকারিভাবে টাকা দিয়ে সেখানে ICDS কেন্দ্র, সেখানে শিশুরা পড়াশোনা করবে, সেখানে খাওয়া দাওয়া করবে। এটা যদি পড়াশোনা চলাকালীন বা ICDS এ খাবার আনতে যাওয়ার সময় যদি এই ছাদ ধসে পড়তো, তাহলে কতগুলো প্রাণ হারাতো।
হুম
এ নিয়েও প্রশ্ন উঠেছে এলাকার মানুষের মনে। কিন্তু এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি, তার আগে ICDS কেন্দ্র ভেঙে পড়লো। এইটার এই ক্ষেত্রে যখন বিভিন্ন জায়গায় আমরা প্রশ্নবাদ করি, জিজ্ঞাসাবাদ করি, অনেকে এড়িয়ে গেছেন, কিন্তু এড়িয়ে গেলে তো চলবে না। কারণ একটাই কথা যে দায় কে নেবে?
হুম হুম
রাজ্য সরকার। রাজ্য সরকারের যে দায় নেয় তাহলে জেলা শাসককে দায় নিতে হয়, এসডিপিও আছে, এসডিও আছে, সকলকেই এই সকল তার বিডিও আছে, পঞ্চায়েত প্রধান আছে। তাহলে পঞ্চায়েত প্রধান একেবারে কাছে থাকেন, সেই গ্রামে বাস করেন পাশাপাশি। তাহলে যখন কাজ হচ্ছিল তখন কেন তার নজরদারি হয়নি? এ নিয়েও সাধারণ মানুষের প্রশ্ন উঠেছে। তারা বলছে আমরা অনেকেই বলেছি, কিন্তু তাদেরকে ধমকে চমকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। কারণ গ্রামের মানুষ গ্রামে থাকে, তারা তাদেরকে যদি বিভিন্নভাবে ভয় দেখানো হয় তাহলে কিন্তু তারা কিন্তু আতঙ্কেই মুখ খোলে না, পরবর্তীকালে তাদের রোষের মুখে পড়তে হয়।
হুম
যার জন্য যা হচ্ছে তা হচ্ছে মুখ বুজে সহ্য করে। কিন্তু এখন কিছু কিছু মানুষ আছে প্রতিবাদী, যারা সংবাদ মাধ্যমের সহযোগিতা নিয়ে সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে কিন্তু তারা সমস্ত বিষয়টা উগরে দিচ্ছেন।
হুম হুম
ইতিমধ্যেই সেই রকম ঘটনাটা বারবারই ঘটছে বাঁকুড়া জেলা কেন, রাজ্যের বিভিন্ন জায়গায় তুমি দেখতে পাবে যে সংবাদ মাধ্যম এখন প্রতিবাদী মুখ হয়েছে। সংবাদ মাধ্যম যদি নড়ে চড়ে বসে, সংবাদ মাধ্যম যদি খবর করে, সংবাদ মাধ্যম যদি সেই ছবি তুলে ধরে, তবেই প্রশাসন নড়ে চড়ে বসে। তার আগে প্রশাসনের নজরদারি চলে না, তার আগে খেয়ালও পড়ে না যে না একটা টেন্ডার হয়েছে, সেই কাজ করা হয়ে দেওয়া হয়েছে, সেই কন্ট্রাক্টরের উপর নজরদারি রাখা উচিত। এটা কিন্তু হওয়া দরকার, কিন্তু তা হয়নি এই আইসিডিএস কেন্দ্রের ক্ষেত্রে। আমরা বিভিন্ন জায়গায় ছবি দেখেছি, রাস্তাঘাট তৈরি হচ্ছে, সেখানে দুর্নীতি, সেখানে হাত দিয়ে উঠে যাচ্ছে। কাঁচা রাস্তা মোড়ামে তৈরি, সেখানে হচ্ছে না। বাড়ি তৈরি করার অনুমোদন।
একদম একদম, অর্থাৎ বিষয়টিকে নিয়ে একেবারে রাজনৈতিক চর্চা সৃষ্টি হয়েছে। ধন্যবাদ মিলন আমাদের সঙ্গে থাকার জন্য।